power plant বলুন বা আমাদের নিজেদের গাড়ির ইঞ্জিন, প্রায় সবখানেই তো এই থার্মাল ইঞ্জিনিয়ারিংয়ের খেলা, তাই না?
একদম।
আজকে আমরা খুব পরিচিত দুটো ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন নিয়ে কথা বলবো, মানে পেট্রোল আর diesel ইঞ্জিন।
হ্যাঁ।
দেখতে তো প্রায় একই রকম লাগে অনেক সময়, কিন্তু এদের কাজ করার ধরন কিন্তু বেশ আলাদা।
ঠিক।
চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি এরা ঠিক কিভাবে কাজ করে আর এদের মধ্যে আসল পার্থক্যগুলো কোথায়।
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা তাহলে পেট্রোল ইঞ্জিন, মানে যাকে স্পার্ক ইগনিশন বা এসআই ইঞ্জিন বলি, আর diesel ইঞ্জিন, মানে কম্প্রেশন ইগনিশন বা সিআই ইঞ্জিন, এদের কার্যপ্রণালী, জ্বালানি দেওয়ার ব্যবস্থা, লোড কন্ট্রোল মানে শক্তি কমানো বাড়ানো, আবার ধরুন গঠন, এফিসিয়েন্সি, এ সব কিছু একটু খুঁটিয়ে দেখব।
দারুণ। তাহলে পেট্রোল ইঞ্জিন দিয়েই শুরু করা যাক। এটাকে স্পার্ক ইগনিশন কেন বলে? এর মূল ব্যাপারটা কি?
আচ্ছা, দেখুন, পেট্রোল ইঞ্জিনে যেটা হয়, সিলিন্ডারের ভেতরে প্রথমে পেট্রোল আর বাতাসের একটা মিক্সচার মানে মিশ্রণ ঢোকে।
আচ্ছা।
তারপর পিস্টন যখন এই মিশ্রণটাকে বেশ জোরে চাপ দেয়, মানে কম্প্রেস করে, ঠিক সেই সময়ে একটা স্পার্ক প্লাগ থেকে ছোট্ট একটা ইলেকট্রিক স্পার্ক বা স্ফুলিঙ্গ তৈরি হয়।
ও, স্পার্ক প্লাগ থেকে।
হ্যাঁ, আর ওই স্পার্কের আগুনেই পেট্রোল বাতাসের মিশ্রণটা জ্বলে ওঠে আর প্রচুর শক্তি তৈরি করে। এই জন্যই এর নাম স্পার্ক ইগনিশন ইঞ্জিন।
মানে স্পার্ক দিয়ে জ্বালানো হচ্ছে।
একদম। এটা মূলত অটো সাইকেল বলে একটা থার্মোডাইনামিক সাইকেলের উপর ভিত্তি করে চলে, যেখানে তাপটা যোগ হয় খুব তাড়াতাড়ি, প্রায় কনস্ট্যান্ট ভলিউমে। আর এর কম্প্রেশন রেশিও, মানে মিশ্রণটাকে কতটা চাপ দেওয়া হচ্ছে, সেটা কিন্তু diesel ইঞ্জিনের তুলনায় বেশ কম থাকে।
বুঝলাম। অর্থাৎ স্পার্ক প্লাগটাই আসল খেলোয়াড় এখানে জ্বালানি জ্বালাতে।
কিন্তু diesel ইঞ্জিনে তো আবার স্পার্ক প্লাগ থাকে না শুনেছি, সেটা কি করে চলে?
ঠিক ধরেছেন। diesel ইঞ্জিনের কৌশলটা মানে মেকানিজমটা একদম আলাদা। এখানে কিন্তু প্রথমে শুধু বিশুদ্ধ বাতাস সিলিন্ডারে ঢুকে, কোনো জ্বালানি নয়, শুধু বাতাস।
শুধু বাতাস, আচ্ছা। হ্যাঁ, তারপর সেই বাতাসটাকে পিস্টন দিয়ে প্রচণ্ড জোরে চাপ দেয়া হয়, পেট্রোল ইঞ্জিনের থেকে অনেক অনেক বেশি অনুপাতে।
ও।
এই সাংঘাতিক চাপের ফলে বাতাসটা নিজে থেকেই অসম্ভব গরম হয়ে যায়, মানে তাপমাত্রা প্রায় 600-700 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি উঠে যেতে পারে।
বাবা, শুধু চাপ দিয়েই এত গরম!
হ্যাঁ, ঠিক তাই। এবার ঠিক যখন বাতাসটা সবচেয়ে বেশি সংকুচিত আর গরম, সেই মুহূর্তে খুব হাই প্রেশারে থাকা diesel জ্বালানি ওর মধ্যে স্প্রে করে দেওয়া হয়। আর ওই গরম বাতাসের সংস্পর্শে আসা মাত্রই diesel টা নিজে থেকে, মানে স্পন্টেনিয়াসলি জ্বলে ওঠে, কোনো স্পার্কের দরকারই হয় না।
বাহ, দারুণ তো ব্যাপারটা।
এই জন্যই এর নাম কম্প্রেশন ইগনিশন বা সিআই ইঞ্জিন, কারণ কম্প্রেশনের ফলে ইগনিশন বা জ্বলনটা হচ্ছে।
এটা আবার diesel সাইকেল মেনে চলে, যেখানে তাপটা যোগ হয় একটু ধীরে, মানে প্রায় কনস্ট্যান্ট প্রেশারে।
ইঞ্জিনের পাওয়ার বা লোড কমানো বাড়ানো, এই ব্যাপারটা কিভাবে কন্ট্রোল করা হয় এই দুই ইঞ্জিনে? নিশ্চয়ই এখানেও তফাত আছে।
একদম ঠিক, এখানেও বেশ বড় পার্থক্য আছে। পেট্রোল ইঞ্জিনে কতটা পাওয়ার তৈরি হবে সেটা কন্ট্রোল করা হয় একটা থ্রটল ভালভ দিয়ে।
থ্রটল ভলভ, যেটা আমরা অ্যাক্সিলারেটর প্যাডেল দিয়ে কন্ট্রোল করি।
হ্যাঁ, অনেকটা তাই। এই ভালভটা ঠিক করে দেয় যে সিলিন্ডারের ভেতরে কতটা পেট্রোল বাতাসের মিশ্রণ ঢুকবে। যত বেশি মিশ্রণ ঢুকবে তত বেশি পাওয়ার। কিন্তু diesel ইঞ্জিনে ব্যাপারটা পুরো অন্যরকম। এখানে সিলিন্ডারে বাতাস প্রায় সবসময়ই পুরো মাত্রায় ঢোকে, লোড যাই হোক না কেন।
ওহ, তাহলে পাওয়ার কন্ট্রোল হয় কিভাবে?
পাওয়ার কন্ট্রোল করা হয় কতটা diesel জ্বালানি ওই গরম বাতাসে স্প্রে করা হচ্ছে সেই পরিমাণটা বদলে। মানে যদি বেশি পাওয়ার দরকার হয়, বেশি diesel স্প্রে করা হয়, কম পাওয়ার লাগলে কম diesel. বাতাসের পরিমাণ কিন্তু প্রায় একই থাকে।
তার মানে পেট্রোলে কন্ট্রোল হচ্ছে মিশ্রণের পরিমাণ দিয়ে, আর ডিজেলে কন্ট্রোল হচ্ছে শুধু জ্বালানির পরিমাণ দিয়ে। এটা তো একটা বেশ বড় পার্থক্য।
হ্যাঁ, এটা একটা খুব মৌলিক পার্থক্য।
এবার যদি এদের গঠন বা ওজনের কথায় আসি, আর স্পিডের ব্যাপারে, আমরা তো দেখি পেট্রোল গাড়িগুলো বেশ হালকা আর জোরে ছোটে, আবার diesel ইঞ্জিনগুলো বেশ ভারী মনে হয়। এর পেছনে কারণটা কি?
এটাও ঠিক পয়েন্ট। দেখুন, পেট্রোল ইঞ্জিনে যেহেতু কম্প্রেশন রেশিও আর সিলিন্ডারের ভেতরের চাপটা তুলনামূলকভাবে কম, তাই এর ভেতরের পার্টসগুলো যেমন পিস্টন, কানেক্টিং রড, এগুলো অতটা ভারী বা মজবুত না বানালেও চলে। ফলে পুরো ইঞ্জিনটাই হালকা হয় আর বেশি স্পিডে, মানে হাই আরপিএমে ঘুরতে পারে। অন্যদিকে diesel ইঞ্জিনকে ওই যে বললাম প্রচণ্ড চাপ সহ্য করতে হয়, তাই এর সব পার্টস অনেক বেশি শক্তিশালী আর মজবুত করে বানাতে হয়।
যাতে অত চাপ নিতে পারে।
ঠিক। আর এই কারণেই diesel ইঞ্জিনগুলো বেশ ভারী হয় আর সাধারণত একটু কম স্পিডে বা লো আরপিএমে চলে, কিন্তু এর টর্ক বা ঘোরানোর ক্ষমতা অনেক বেশি হয়।
ওহ, টর্ক বেশি হয়।
হ্যাঁ, যা ভারী জিনিস যেমন ট্রাক বা বাস টানার জন্য খুব দরকারি।
বুঝলাম। কিন্তু দিনের শেষে যেটা আমাদের অনেকেরই কাছে খুব গুরুত্বপূর্ণ, মাইলেজ, মানে কর্মদক্ষতা বা থার্মাল এফিসিয়েন্সি। কোন ইঞ্জিন জ্বালানি ব্যবহারে বেশি সাশ্রয়ী আর কেন?
এটা একটা খুব ভালো প্রশ্ন। থার্মাল এফিসিয়েন্সির দিক থেকে দেখলে diesel ইঞ্জিন কিন্তু সাধারণত পেট্রোল ইঞ্জিনের চেয়ে এগিয়ে থাকে।
ও, তাই নাকি?
হ্যাঁ।
কেন?
এর প্রধান কারণ হল ওই যে বলেছিলাম, diesel ইঞ্জিনের হাই কম্প্রেশন রেশিও।
আচ্ছা, ওই বেশি চাপের ব্যাপারটা।
হ্যাঁ, thermodynamics এর একটা মূল নীতি হল আপনি কোনো gas কে যত বেশি চাপ দিয়ে সংকুচিত করতে পারবেন, তার থেকে তাপ শক্তিকে কাজে রূপান্তরিত করার এফিসিয়েন্সি তত বাড়বে। যেহেতু diesel ইঞ্জিন বাতাসকে পেট্রোল ইঞ্জিনের চেয়ে অনেক বেশি সংকুচিত করে, তাই এটা একই পরিমাণ জ্বালানি পুড়িয়ে বেশি কাজ আদায় করতে পারে।
তার মানে বেশি এফিশিয়েন্ট?
হ্যাঁ, প্রায় 20 থেকে 30% বেশি এফিশিয়েন্ট হতে পারে পেট্রোল ইঞ্জিনের তুলনায়। আর এই জন্যই diesel গাড়িতে আমরা বেশি মাইলেজ পাই।
তার মানে হাই কম্প্রেশনই হলো diesel ইঞ্জিনের বেশি মাইলেজের আসল কারণ। দারুণভাবে বোঝালেন। তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু সংক্ষেপে বলি।
হ্যাঁ, নিশ্চয়ই।
পেট্রোল ইঞ্জিন চলে স্পার্ক ইগনিশনে, অটো সাইকেলে কাজ করে, কম্প্রেশন রেশিও কম, হালকা, দ্রুত গতির, কিন্তু থার্মাল এফিসিয়েন্সি তুলনামূলকভাবে একটু কম।
ঠিক।
আর diesel ইঞ্জিন চলে কম্প্রেশন ইগনিশনে, diesel সাইকেলে কাজ করে, কম্প্রেশন রেশিও অনেক বেশি, গঠন ভারী, গতি কম, কিন্তু টর্ক বেশি, আর থার্মাল এফিসিয়েন্সি বেশ ভালো, মানে মাইলেজ বেশি।
একদম ঠিক। আর এদের জ্বালানি ব্যবস্থা আর লোড কন্ট্রোলের পদ্ধতিও কিন্তু বেশ আলাদা।
হ্যাঁ, সেটাও আমরা দেখলাম।
আজকের এই আলোচনাটা পেট্রোল আর diesel ইঞ্জিনের একটা বেশ পরিষ্কার তুলনামূলক চিত্র দিল, তাই না?
হ্যাঁ, একদম।
তবে একটা কথা মনে রাখা ভালো, প্রযুক্তি কিন্তু এক জায়গায় থেমে থাকে না। এখন পেট্রোল ইঞ্জিনেরও এফিসিয়েন্সি বাড়ানোর জন্য অনেক নতুন টেকনোলজি আসছে, যেমন টার্বোচার্জিং, ডিরেক্ট ইনজেকশন। আবার diesel ইঞ্জিনের যে দূষণের সমস্যাটা ছিল, সেটাও কমানোর জন্য অনেক কাজ হচ্ছে। আর ভবিষ্যতে হয়তো আমরা আরও নতুন ধরনের ইঞ্জিন, যেমন হাইব্রিড বা ইলেকট্রিক তো দেখতেই পাচ্ছি, হয়তো আরও অন্য কিছু আসবে।
ঠিক।
তাই আমার মনে হয় এই বেসিক কনসেপ্টগুলো পরিষ্কার থাকলে ভবিষ্যতের টেকনোলজি বুঝতেও খুব সুবিধা হবে। শেখাটা চালিয়ে যাওয়াটার খুব জরুরি।
হ্যাঁ, একদম সত্যি কথা। প্রযুক্তি যেভাবে এগোচ্ছে তাতে ক্রমাগত শিখে যাওয়া ছাড়া উপায় নেই। খুব ভালো লাগলো আজকের আলোচনাটা, অনেক কিছু পরিষ্কার হলো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, ঠিক আছে।
আবার পরের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে এরকমই বিস্তারিত আলোচনা হবে।